নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আমাদের বাঁকুড়া জেলার গায়ে ঘরের মতো সহজ সরল মিষ্টি রেসিপি বা পিঠা যাই বলুন। আজ আমি বানিয়েছি চিড়ার পিঠা। আর এটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। বাইরে থেকে খুবই মুচমুচে আর ভেতরটাতে নরম রসালো। আর দেখুন আমি কাছে এনে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি আমার এই চ্যানেলে বাঁকুড়া জেলার অনেক সহজ সরল সুন্দর রেসিপি শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি চিড়া নিয়ে নিয়েছি 1.5 কাপের মতন। আমার মায়ের কাছ থেকে শেখা এই রেসিপিটি খুবই সুন্দর হয় খেতে। আর চিড়াটা ভালো করে ধুয়ে নিয়েছি। চিড়াটা একটু শক্ত চিড়া নিলেই ভালো হয় পিঠা বানাতে। কলে নরম নরম চিড়াগুলো অতটা ভালো হয় না, সেটা কাদা কাদা হয়ে যায়। প্রথমে চিড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু কুসুম গরম জল দিয়ে দেবো যাতে চিড়াটা ভিজে যায় আর চটকালে যেন ময়দার মতন মাখা হয়ে যায়, সেরকম জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো মিনিট 15, তাহলে এটা নরম হয়ে যাবে আর আটার মতন মাখতেও সুবিধা হবে। তাই জলটাকে আমি মাখিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া চলবে না, কাদা কাদা হয়ে গেলে তাহলে পিঠেগুলো গড়তে অসুবিধা হবে। এটা ঢেকে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নেব। মৌরি নিয়েছি আর দুটো ছোটো এলাচ নিয়ে নিয়েছি। অনেকে বলে যে ছোটো এলাচের গন্ধ তার ভালো লাগে না, তাই ছোটো এলাচটা না দিলেও পারেন, কিংবা মৌরিটাও বন্ধ না দিলেও পারেন, তবে মৌরিটা দিলে ভালো হয় চিড়া পিঠাতে। এলাচটা আপনাদের পছন্দ মতো দিতেও পারেন নাও পারেন, তবে মৌরিটা দিলে খুব ভালো হবে। দেখুন 15 মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন চিড়াগুলো কতটা নরম হয়ে গেছে। এরপর এটা হামালদিস্তাতে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি নয়, একটু দানা দানা করেছি, সেটা আমি দিয়ে দিলাম।
এরপর চিনি দিয়ে দেব। চিনিটা মানে আপনারা কতটা মিষ্টি খেতে পছন্দ করেন পিঠাতে সেই অনুযায়ী চিনিটা দেবেন। এখানে আমি 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তো আমরা একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসি, তাই বেশি দিচ্ছি। আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হয়, তাহলে টেস্ট হয়। আর খুবই সামান্য একটু খাবার সোডা, তাহলে কি হয় পিঠাগুলো একটু নরম হবে আর ফুলবে। আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা। ময়দাটা দিলে কি হবে, চিড়াটা একটু ফেটে ফেটে যাবে না। এরপর খুব ভালো করে একদম যতক্ষণ না চিড়াগুলো একদম মানে গলে যাচ্ছে, মিশে যাচ্ছে, সে ততক্ষণ এটাকে চটকাতে হবে। আর যদি মনে হয় যে খুব শুকনো হয়ে গেছে, শক্ত, তাহলে আর একটু কুসুম গরম জল দেয়া যেতে পারে। দেখুন এখনও হয়নি, এখনও চিড়ের দানাগুলো দেখা যাচ্ছে, তাই আবারও আমি মাখতে থাকবো। একটু ধৈর্য সহকারে পিঠেটা বানালে খুবই সুন্দর খেতে হয়, আর এটার অপূর্ব স্বাদ মুখে লেগে থাকে। এরকম বাঁকুড়া জেলায় অনেক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখেছেন, আর রেসিপিগুলো কত সুন্দর হয় তাও দেখেছেন। এরপর ওপর থেকে একটু তেল দিয়ে দেবো যাতে হাতে চিটে না যায়। আর আপনারা পারলে ঘিও দিতে পারেন, যদি ঘি খেতে পারেন। এরপর হাতের উপর হয় ঘি কিংবা একটু রাইস অয়েল বা সাদা তেল, যেটা দিয়ে লুচি ছাঁকি আমরা, সেটা হাতে নিয়ে নিলাম। দিয়ে একটা শেপ দিয়ে দেবো। পিঠার মতন, পুর পিঠার মতনও শেপ দিতে পারেন, বা অন্য কোনো বিস্কুটের আকারও দেওয়া যেতে পারে, যেটা ইচ্ছা, যেমন ইচ্ছা। আমি খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য একটা শেপ দিয়ে দিচ্ছি এরকম পানের মতন। পিঠারই শেপ দিচ্ছি। গড়গড়ে যেসব ডিজাইনগুলো করি আমরা বাঁকুড়া জেলাতে, সেই ডিজাইনটাই একটা দিয়ে দিলাম। আর একটু নতুন ধরনের আরেকটা ডিজাইন আমি করে দিচ্ছি, দেখুন। দুদিকটা সূচালো দিয়ে যেটা হয় আমাদের ডিজাইন একটা বাঁকুড়া জেলায়, সেটা দিলাম। এই যে এরকম, এটা একটা সুন্দর শেপ।
ডিজাইনটা যেমন ইচ্ছা আপনারা দিতে পারেন। এভাবে আমি তিনটা গড়ে নিয়েছি, দেখুন ভালোই লাগছে দেখতে। গোল গোলও রাখতে পারেন বলের মতন। সবগুলোই দেখুন গড়া হয়ে গেছে। আর দেখুন এখনই দেখতে কত সুন্দর লাগছে। আর মৌরি থেকে আর চিঁড়া মিশিয়ে একটা খুব সুন্দর গন্ধও এখনই উঠতে শুরু করেছে। ভাজলে তো আরোই ভালো লাগবে। এখানে আমি রাইস অয়েলই দিয়েছি, বা সানফ্লাওয়ার, সানড্রপ যাই খান সেটা দিয়ে দেবেন। আর তেলটাকে ভালো করে গরম করে তারপর আঁচটাকে লোয়ে করে দিতে হবে। দিয়ে তারপর একে একে পিঠেগুলো দিয়ে দেব। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এই ভাজার সময় কিন্তু আঁচটা খুব কমে রাখতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে তিতো লাগবে পিঠেগুলো। আমি এখানে 200ই দিয়েছি, কিন্তু পরে আমি এটা কমিয়ে দেব। দেখুন, আর এটা যখনই তেলে দেবো এটা ফেঁপে আরও সাইজে বাড়বে, ফুলবে। এরপর ধীরে ধীরে যতক্ষণ না লাল বর্ণ হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। এটা মোটামুটি লাল বর্ণ হতে আমার 3 মিনিট সময় লেগেছে, তবে ভেতরটা সেদ্ধ হবে। মাঝে মাঝে উল্টে দিতে হবে, নাহলে এরকম কালো কালো হয়ে যেতে পারে। এই পর্যন্ত যারা এসেছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটি দেখার জন্য ধৈর্য ধরে। আর মাঝে মাঝে এরকম উল্টে উল্টে দিতে হবে। দেখুন অনেকটাই লাল বর্ণ এসে হয়েছে, আরও একটু ভাজতে হবে। এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভাজতে থাকবো।
দেখুন এই যে একটু লালচে টাইপের হয়েছে, এটা হয়ে গেছে। এরপর আমি সব একে একে তুলে নেব। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, ঠিক এই রকম কালার আসবে, তবেই জানবেন পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এরপর বাকিগুলোও ভেজে নেবো ওই রকম একই রকমভাবে। এরকম চিড়া পিঠে সকালের দিকে ব্রেকফাস্টেও আমরা খেতে পারি, আবার বিকালের দিকে চায়ের সাথেও খেতে পারি। আমরা তো বিকালে চায়ের সাথেই খাবো। আর পিঠে তো সবারই প্রিয়, যার যখন ইচ্ছা খেতে মন যাবে সে তখনই খাবে। হালকা খিদেতেও খেতে পারে সন্ধ্যের দিকে। আর এটা এরকম করে ভেজে 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, তারও বেশি রাখা যাবে এয়ারটাইট কন্টেনারে রেখে। আর যেহেতু ওপরে থেকে আমি চিনি ধুলো দিয়ে দেব, সেই জন্য এটা আরও অনেক দিন থাকবে। দেখুন সবগুলোই ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, কালারটা দেখুন। আর ভাজার পরে মৌরির থেকে আর চিড়া মিশিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর চিঁড়ে পিঠে তো খেতে খুবই সুন্দর হয়, আপনারাও হয়তো বানান বাড়িতে। তা আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর আমি একটু চিনি ধুলো করে নেব। আমি হামালদিস্তাতেই করব, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন কিংবা শিল নোড়াতেও চিনি ধুলো করে নিতে পারেন। শিল নোড়াতেও খুব ভালো হয়। এখানে একটু চটপট হয়ে যাবে, তাই আমি হামালদিস্তাতে করে নিচ্ছি। দেখুন চিনি ধুলো খুব সহজেই হয়ে যায়। পিঠেতে যদি মনে হয় যে চিনির মিষ্টির পরিমাণটা একটু কম আছে, তখন এই চিনির ধুলো মাখিয়ে দিলে মিষ্টিটা ঠিক হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝটপট চিনির ধুলো হয়ে গেল। এরপর এক একটা পিঠে নিয়ে চিনির ধুলো মাখিয়ে রেখে দেবো। এইভাবে পরিবেশন করতে হবে। দেখুন চিনি ধুলো মাখাতে কত সুন্দর লাগছে দেখতে। খুব ভালো করে ইধার ওধার ঘুরিয়ে চিনির ধুলোটা মাখিয়ে নিচ্ছি। তারপর একটু ঝেড়ে আমি তুলে নেব। এভাবে সবগুলোই মাখিয়ে নেব। আর পারলে ওপর থেকেও ছড়িয়ে দিতে পারেন, তাহলে কী হয় পুরোটা মাখানো হবে না ওপর থেকে ছড়ালে। আমার আজকের মতন চিড়া পিঠে রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আমার এইভাবে বানিয়ে আমরা মাঝে মাঝেই খাই। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একদিন এভাবে বানিয়ে দেখতে পারেন। ছোটো বাচ্চারা তো খুবই মনে আনন্দে খাবে এভাবে বানালে। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কতটা নরম হয়েছে, দেখুন হ্যাঁ দেখুন কতটা নরম, শক্ত নয় কিন্তু। যেরকম ঢালছিলাম আওয়াজ হচ্ছিল, সেই তুলনায় দেখুন নরম কতটা। বাইরেটা আমি বলেছি বাইরেটা শক্ত আর ভেতরটা দেখুন কতটা নরম।